খেয়াল করতাম। এখন আর আপনার ওয়াজ লাগে না, এখন বাবাই মরিয়া তাই করা। আমি ধন্যবাদ দিলাম আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, বেটায় সুদর উঠে ধরছ, চূড়া বাদে ধরবা কুকা পন্ডিত আলা বুলদারে, চূড়া বাদে ধরা খাইবাই যাই হইতা হয় কিছু বুঝলাই না তো এখানে দাঁড়া দাঁড়া তো যাইব সে ইটা লাগে সবাই গুলাই আইছে, এই বেটিয়ে পরিবার গুলা হয়ে গেছে, হে মিয়া আলী দাঁত আর কিছু ধরে দিচ্ছে হে পারে বুঝা ইলা কুকা পন্ডিত আলা যাই না তো চাচা আল্লাহ মালিকের গো বাবা পাইবা। ধন্যবাদ মানে মুখ্যমন্ত্রী হলো না এর বাস্তব মা সুদর বাদ হলে আমার এই জায়গার দাওয়াত বাদ দিলে কই নাই না ভালো হইতা এই সুদর বাদ হয়। আমি বললাম তোর ওয়াজ দিন পিতা করতাম দাওয়াতের কাম নাই, ওয়াজ যখন খারাপ করবো। হ্যাঁ এর কারণে বাইরে জোয়ান এই দুনিয়ার জমিন হালাল যত বস্তু আছে হালাল বস্তু জমিনের মধ্যে তুমি খাইয়া যাও লাভ হইব। আর যত হারাম জিনিস আছে প্রত্যেক হারাম জিনিস আমরা জমিন বর্জন করতাম। বন্দা যদি জমিন হালাল বস্তু জমিন খায়, বন্দার দিল জমিনের মধ্যে পরিষ্কার হইব, দিল পরিষ্কার হইব। বন্দার জমিন আল্লাহ আল্লাহ করবো, বন্দার জমিন আল্লাহর ইবাদত করবো, আল্লাহ পাইব কোনো বেড়া নাই। আর যদি বন্দার জমিন হারাম হই যায়, এই হারাম খাওয়ার কারণে আল্লাহর বন্দার দিলটা মুর্দা হইব, বন্দায় আল্লাহ আল্লাহ করতে জমিন শান্তি হইত না। এই দুনিয়ার জমিন যত বড় গুনাহ করো না কেন, পাহাড়ের মতন যদি গুনাহ করিয়া যাও, আল্লাহর দরবারে তওবা করো। আল্লাহর রহমতের ভান্ডার কি পরিমাণ রহমত, আল্লাহ মানুষের কি পরিমাণ মায়া, কি পরিমাণ দয়া আল্লাহ করেন। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আলা আনফুসিহিম লা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহুম্মা আমিন। আগামী কাল যে রায়, এই রাইতের নাম হইল শবে বরাতের রায়। আপনারা এটা আছে এটা তার তো বিরা সারা পৃথিবী আছে। হ্যাঁ, শবে বরাতের রায় অর্থাৎ ভাগ্য রজনীর রায়। আগামী কাল রায় ভাগ্য রজনীর রায়। এক বছরের বাজেট আল্লাহ পাস করে দেন, সুবহানাল্লাহ। এক শবে বরাত নেই আর এক শবে বরাতের আগে যত মানুষ জমিন আইয়া নাজিল ইচ্ছা খাই যাই তো আপনার বাজেট পাস হয়ে যায়। সুবহানাল্লাহ। বহুত পেটিতে দোয়া করবা ভাই, আল্লাহ আমার এগো হুয়ার দাও। এটা আল্লাহ তো মাথার উঠে এবার মুড়ি মাইতে গেছিল। এর কারণে কুয়া দেওয়া ফুলি দেওয়া কার কাম আল্লাহর কাম। আমার হুসাইন আমার সাথে আলোচনা করে লিখছে, আল্লাহর বন্দা কোনো বিষয়ে রাখছেন না করতে ও আজ কাহাকে বলে বলে না ঘরে ভরার মধ্যে মুসিবত থাকে তো মায়ার আমার মানুষ আল্লাহ হায়াত ওয়াজ হয়েছে দেখছো ফুরিয়ে খবর করিয়া দুদক করে মাথাই দিত।
হয় পুরী যে ঘরে মেয়ে সন্তানের জন্ম হয় এই ঘর আল্লাহর রহমত আর বরকত নাজিল হয় না। সুবহানাল্লাহ। এ যাক, আমি হওয়াত আসলাম তাকওয়া পরহেজগারি। আমি গতদিন মামদপুরে হওয়াজ লালা কৃষ্ণপুরের গেছিলাম, এক সাগর ঘর আমার স্বামী আসলো, আল্লাহর বন্দা ও পরিমাণ আসি কাজী মহলর অলি অহলর বালা মানুষ। ও একজনে কইলা, হুজুর ও যে বন্দা দেখলাম ওলা তাকওয়া না পরহেজগার মানুষ, বন্দায় দুধর গরুর গাই লই না, লইয়া দুধ খাই যায়। কইলাম কিতাবে আবার এনো এই আরো কোন লাইনও হয়ে গেলাম না যে গরুর গাই লই না। ও হইলা দিনা এই গরু লই না ও কারণে যে দীর্ঘা ছুটিয়া আরেকজনের গাছ খাই দিব আর এই দুধ খাওয়া তার লাগে হারাম হয়ে দিব। সুবহানাল্লাহ। কতক্ষণ পরে গার বেটা বুঝো না তাকওয়ালা। আর আমরা মাঝে ইলা প্যাসেঞ্জার আছে না, দীর্ঘা দরিয়া নিয়া জোড়া গাছ গরু ছাড়ি দে, আর ভাই খালি ইমাম সাহেবের লোকে গো। এখন তো বিভিন্ন বাজা বাজা ইয়া আল্লাহ আব্দুল কুদ্দুস সারা গা খাই না। আচ্ছা অসুবিধা নাই, মেঘ দিছে সার দিলে বুঝলি ও যে গা খাইয়া যে দুধ যে উঠাই দিব, এই দুধ উঠাই খাইলে আপনার দিল কান ফর্সাইব না মুগ্ধ হইব মাত্র না, এটা আমরা জানি। এর কারণে আই ওয়াজ হইব এখানে ধরো, কারণ তেরো চোদ্দ বছর বাদে আই বুঝাইছেন ওয়াজ হইব। এর কারণে আমরা তাকওয়া আমাদের মাঝে থাকতো। বন্দার মাঝে যদি তাকওয়া থাকে, বন্দায় হালাল খাইব, হারাম কোনো জিনিস খাইতো না, খাইব নি কোনো জিনিস খাইতো না। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। এই দুনিয়ার জমিন আল্লাহ আমাদের জন্য বয় বেচা কিনা, ক্রয় কারবার, ব্যবসা বাণিজ্য, তিজারত আল্লাহ আমাদের জন্য হালাল করছেন। ওয়া হাররামার রিবা, একটা জিনিস আল্লাহ জমিন হারাম করেছেন, যে জিনিসের নাম হইল সুদ। কারণ এটা তোমার আছে নি ভাই? আল্লাহ
তুমি তো ইয়ো
ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আমার আল্লাহ ফরমাইলেন, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জমিনের মধ্যে আমার মায়ার বান্দা বান্দি যারা আছে তাদের আপনি জানাই দেও, যারা জমিনের ন্যায়ের সীমা লঙ্ঘন করিয়া অন্যায় কাম, গুনার কাম, পাপ কাম করিয়া আল্লাযিনা আসরাফু, তারা নিজে নিজের নফসের উপরে বাড়াবাড়ি করে লাইছে। ও নবী তুমি তাদের জানাই দেও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি রব্বুল আলামিন আমার বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করে দিলাই। হও না সুবহানাল্লাহ, জোরে হও না সুবহানাল্লাহ। এর কারণে ভাই আল্লাহ আমরা কি পরিমাণ মায়া, কি পরিমাণ দয়া আল্লাহর কাছে করলা। বলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, আল্লাহ কইছেন ও নবী তুমি আমার মায়ার বান্দা বান্দির জানাই দাও, ইয়া ইবাদি। তাফসীরের মধ্যে মুফাসসিরিনে কেরাম হলে এই জায়গা যদি আল্লাহ সেইটা কইতে পারেন, ইয়া আইয়ুহাল আসাতু, হে পাপীর দল হল, আল্লাহ পাপীর দল হইলা না, আল্লাযিনা আসরাফু, যারা জমিন বাড়াবাড়ি করে লইছে, আল্লাহ যদি সেইটা তাহলে কইতে পারেন আখতাউ, যারা জমিন গুনাহ খাতা করে লইছে, আল্লাহ ইলা না হইয়া জানাইছেন, ও নবী আপনি জমিন আমার মায়ার বান্দা বান্দির জানাই দেও, যারা জমিন ন্যায়ের সীমা লঙ্ঘন করিয়া অন্যায় কাম, গুনার কাম, পাপ কাম, জিনার কাম করিয়া তারা নিজে নিজের নফসের উপরে বাড়াবাড়ি করে রয়েছে, ও নবী তুমি তাদের জানাই দেও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি রব্বুল আলামিন আমার বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গগণ, এই দুনিয়ার জমিন আমার আল্লাহ ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হও, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করিলাও, আমি আল্লাহরে ডরাও, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর জমিনের মধ্যে সত্যবাদী যারা আছে তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও, আমি আল্লাহ তোমার জাহানের জীবন ধ্বংস করে দিলাম। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গগণ, আমরা জমিনে আছি, একদিন আমরা দুনিয়া থেকে বিদায় নিব, কবর যাইব। বর্তমানে যে জায়গার মধ্যে আছি সেই জায়গার নাম হইল আলম দুনিয়া। বন্দা মারা যাইবাই, কবরের মধ্যে যাইবাই, কাল কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন হইব সেটার নাম হইল আলম বরজখ, আর কিয়ামতের পরে যে জীবন হইব সেটার নাম হইল আলমে আখিরাত। আর এই জমিন হইল আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই জমিন হইল আমাদের জন্য আখিরাতের ক্ষেত্রে জায়গা হওয়া। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গগণ, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের লাগে কি পরিমাণ মায়া এবং কি পরিমাণ দয়া আল্লাহর কাছে দেখায়। আল্লাহ রাব্বুল আলামিন একশত রহমতের বাদ আছে, কতটা রহমত? একশত রহমতের বাদ আছে। এক রহমত আল্লাহ আঠারো হাজার মখলুকাতের মধ্যে আল্লাহ বন্টন করিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। আর অবশিষ্ট নিরানব্বইটা রহমত আল্লাহর কুদরতি হাতের মধ্যে আছে রে। আল্লাহ কিয়ামতের ময়দানে অবশিষ্ট নিরানব্বইটা রহমতের মাধ্যমে তার আখির জমানার নবী গুনাহগার উম্মতের আল্লাহ মাফ করে জান্নাতে দিবা। সুবহানাল্লাহ। এক রহমত আঠারো হাজার মখলুকাত বাটিয়া দিয়েছে। কত মায়া মায়া আছে না?
সেটিং করো।
হ্যাঁ, এখানে হইল ফুলবাড়ি না, ফুলবাড়ির বেটা ওখান থেকে দূর দূর খাবো, দূর দূরের বেটি বিয়া ইমাইছে না, আলা খালাইনার বেটি বলে জেসা খালান বলে জীবনে সেও খবরে দেখছেন না, দেখছেন না, স্কুলেও দেখা হয়েছে না, রাস্তাতেও না, কলেজেও না, কোনো কোনো না। আবার বাদে অত মায়া লাগে না দেখার কাছে, মাত্র না আসিবার মাত না, আমি মাতলাম মাত্র যাই বাদে ভাই আমি খালি আসা বলা মায়া নাই, ষাট দিনের দিন নাইয়র যাই না, নাইয়র গিয়া কন্যা বেটি খালি জানিয়া কোনটার লোক আমায় হইবা দোকান মারিয়া ইয়া। আসলে মায়া মহব্বত প্রেম ভালোবাসা, কারণ অতখান মায়া এক রহমত যদি অত মায়া আর অত মহব্বত থাকে ভাই জোয়ান, তাহলে নিরানব্বইটার মাঝে কত মায়া মহব্বত আছে। এর কারণে আমার বুজুর্গ কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে যখন মানুষ যখন বাইর হইবা, ওই সময় এক ব্যক্তির আমল ওজন করাইব, বন্দার জীবনের হিসাব দেওয়া হইব রে। ওই সময় দেখা যাইব আল্লাহর বন্দার নেকির পাল্লা বাড়ি নাই, আল্লাহর বন্দার গুনার পাল্লা বাড়ি হয়ে গেছে। ওই সময় জানানি হইব ইনতালিকু বিআবদি ইলান নার, আমার বন্দার দুজখের মধ্যে লইয়া যাও। ও ফেরেশতা, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। কিয়ামতের ময়দানে দুজখি মানুষের ফেরেশতায় ধাক্কাই ধাক্কাই দুজখের মধ্যে লইয়া যাইবা। অর্ডার হইব ফেরেশতা হল আমার বন্দারে ইনতালিকু বিআবদি ইলান নার, এই বন্দারে দুজখের মধ্যে লইয়া যাও। ফেরেশতা যখন রওনা দিলাইবা, ওই সময় বন্দায় জানাইবা আল্লাহ মা আনসাফতু রাব্বি, আই কিয়ামতের ময়দানে আমার লগে আপনি তো ইনসাফ করলাই না। ও আল্লাহ, আজ কিয়ামতের দিন আপনি ইনসাফ করলাই না। বন্দা কইব মা আনসাফতু রাব্বি, আয় আল্লাহ বলে কিলা ইনসাফ করতে হবে? বলে তুমি জমিনও এক আয়াতে কারিমা নাযিল করলাই, বিসমিল্লাহির রহমানির রহিম, তোমার রহমান আর রহিম নামে কুছ মারি দিব। কিয়ামতের দিন তোমার রহমান রহিম নামের খাতিরে বন্দার জীবনের গুনাহ মাফ করে দিবা। আল্লাহ আজ তো তুমি আমার মায়া করলাই না, আমার দুজখের অর্ডার দিলাই না। ওই সময় আল্লাহর কাছে কইবা সাদাক্তা আব্দি, বন্দারে তুমি সত্য কথা কইছো, আজ কিয়ামতের ময়দানে যদি আমি আল্লাহ মায়া করি না, হাসরের মাঠে কোনো মানুষ মায়া করতো না। আফসোস লাগে। ওর কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে মানুষ হইলেই ভাই, কোন মানুষের গুনাহ কোমর পর্যন্ত হইব, কোন মানুষের গুনাহ গর্দন পর্যন্ত হইব। মানুষ গুনার সাগরের মধ্যে সাঁতার কাটিবা, মাথার উপরে সূর্য ঠেস থাকবো, ইলা কোনো তেরফল থাকতো নাই, কোনো স্ক্রিনও থাকতো নাই, একটা ছায়া থাকবো, এই ছায়ার নাম হইল আরশে আজিমের ছায়া। ইনো সারা মানুষ দেখা না, মাত্র সাত ধরনের মানুষ আর আজিমর ছায়ার নিচে জায়গা পাইবা, আর বাকি সারা ময়দান কোন সূর্যের উত্তপ্ত গরম থাকবো, কোনো থাকবো মানুষের যাতে পারতো না, খান্দিবা মানুষ। কিয়ামতের দিন আল্লাহ যখন অর্ডার করবা, হে ইসরাফিল তোমার সিংহার মধ্যে ফুঁক মারো, আমি আল্লাহ কিয়ামত সংগঠিত করে দিতাম। ভাই জোয়ান, আজ খবর আমরা জমিন আছি, যারা মারা গেছে আমরা মারা যাইব, কিয়ামতের আগ পর্যন্ত যারা আইবা মরবা, কিন্তু কিয়ামতের দিন এক লগে মানুষ খবর কেন উঠিয়া হাসরের ময়দানে যাইব, যাইব না।
আল্লাহ যেদিন কিয়ামত সংগঠিত করবা, কিয়ামত সংগঠিত করবা মুহররমের দশ তারিখ জুমার দিন আসরের সময় আল্লাহ কিয়ামত সংগঠিত করবা। সারা দুনিয়া থেকে মানুষ আসরের ময়দানে উঠিবা, আর কুয়াশা কুয়াশা পাবো, আর চতুর্দিকে খালি খান্দনের সুর আর খান্দনের সুর। কারণ মানুষ ডরাইব যে আজ আল্লাহ কিয়ামত সংগঠিত হচ্ছে, আমার আশিটা বছর আমি জমিনে কোন কাম লাগাই, আজ আল্লাহ কিয়ামতের দিন আমার দুঃখ দিয়ে দিতে। বাইরে জোয়ান কিয়ামতের ময়দান মানুষ কবর করে বাইরে হইবা। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি ইলা আখিরিল আয়া। কিয়ামতের ময়দানে মানুষ কবর করে বাইরে হইবা, কবর করে মানুষ উঠিব, শরীরের মধ্যে কোনো খবর থাকবে না, উলঙ্গ অবস্থায় মানুষ কিয়ামতের ময়দানে কবর করে উঠিবা। আমার শরীরের মধ্যে কোট আছে, আমার পাঞ্জাবি আছে, আপনার শরীরেও গেঞ্জি আছে, আপনার কোট আছে, আছে না? বন্দা মারা যাইবাই, কিয়ামতের ময়দানে কবর করে বাইর হইবাই, শরীরের মধ্যে কোনো খবর থাকবে না। আল্লাহর হাবিবে বয়ান করেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে হাশরের ময়দানে মানুষ কবর করে বাইর হইবা। ইয়া রাসূলুল্লাহ, মানুষের শরীরের মধ্যে কোনো খবর থাকবে না, একজন মানুষে অন্য মানুষের বাসাইবা মানুষের লজ্জা শরম থাকবে না। রাসূলুল্লাহ ফরমায়, ও আয়েশা, তুমি জানো না আমি এমন একদিনের কথা হইয়া যেদিন মানুষে অন্য জনের বাসাওয়া দূরের কথা, মন্দায় নিজে নিজের শরীর বাঁচাবার সময় পাইবে না। সারা জমানে দি এক শব্দ বাইরিব, নাফসি নাফসি নাফসি। খালি আমরা না, আমারও এই আওয়াজ বাড়াইব, আপনার মধ্যে যে আওয়াজটা বাড়াইব, সারা নবী আপনার জমানে দি এই শব্দটা বাইরিব। কারণ সারাই ডরাইবা, এক নবীর জমানে দি বাইরিব, রব্বি হাবলি উম্মতি উম্মতি। এই নবী কে বলে আমরা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী ছাড়া সব নবী আপনার জমানে দি নাফসি নাফসি শব্দ বাইরিব। কত মায়ার মা, কত মায়ার বাবা, কত মায়ার ছেলে, কত মায়ার মেয়ে কবর তলে উঠার বাদে সারা মানুষ উঠাইয়া পশ্চিম মুখা সারা মানুষ যাইবা। সন্তান মার দাঁড় তুলে উঠিব, উঠার পরে দেখো সমস্ত মানুষ আপনার দৌড়াইয়া যাইতেছে, সন্তান খান হইত চতুর্দিকে চাইব, সওয়াল করে দেখো আমার মা আমার দাঁড় তুলে উঠিলা, আমার বাবা আমার দাঁড় তুলে উঠিছে। সন্তান ডরাই আমার দাঁড় যাইব, মা গো আজ তুমি খান দাঁড়াইল খান লইয়া যাও, বাবার দাঁড় যাইব, আব্বু জমিন আমার বড় মায়া করতায়, আজ কিয়ামতের ময়দানে বাড়িছ, তোমার লোকখানে আমার লইয়া যাও। বাবাই দাঁড়াইবা, ও জাদুমণি যত মায়া আসলো জমিনরে, এখন কিয়ামতের ময়দানে কোনো মায়া নাই। মায়ে দাঁড়াইবা, বাবা রে আমি নিজে ডরাই আর আল্লাহ আমার প্রতি আজ কিয়ামতের ময়দানে খুব বিচার করবো। এর কারণে বাইরে জোয়ান যদি মানুষে কিয়ামতের ডর বন্ধ দিলওয়াই যায়, এই বন্দায় জমিন কোনো সময় গুনার কাম করতো না।
কিয়ামতের ময়দানে মানুষ সারা মানুষ গরমের মাঝে সারা মানুষের কষ্ট হইব, মানুষে ধরাইবা, মানুষে কান্দিবা। বাইরে কোনো আলিমে কামাইতো নাই, কোনো মানুষে কামাইতো নাই, আল্লাহর জাত রাগান্বিত অবস্থায় রইবা। দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান কিয়ামতের ময়দানের একটা দিন হইব। বুঝেছেন? দুনিয়ার পঞ্চাশ হাজার বছরে কিয়ামতের দিন এক দিন হইব, এত লম্বা। আর মানুষ কষ্ট করবা, সারা মানুষ দৌড়াইয়া পরামর্শ হইয়া হইবা যায় আমরা বাবা আদম আলাইহিস সালামের কাছে গিয়া হই যে তাই সুপারিশ করতা, আল্লাহ আমরা বিচার করে নিতা, আমরা যারা বেহেশত যাবার আছি বেহেশত যাইব, আর যারা দুজখ যাবার আছে দুজখ যাইব। আদম আলাইহিস সালামের দ্বারা গিয়ে তাই হইব আমার জন্য সম্ভব নয়, কারণ আমি ডরাইয়া আজ আল্লাহ যদি আমার প্রশ্ন করিলাই আমি আদম ছুটিবার কোনো লাইন নাই ভাই। ও দিনের নাম হইল কিয়ামতের দিন, ও দিনের নাম কিয়ামতের দিন। ও মানুষ দৌড়াইয়া মুসা আলাইহিস সালামের কাছে যাইবা, ও নবী মুসা, আল্লাহ জমিনে তোমারে বনি ইসরাইলের জন্য নবী বানাইছিলাম, আজ কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সুপারিশ করিলাম, আল্লাহ আমরা বিচার করিলাইতাম, আমরা যারা জান্নাতে যাবার আছে জান্নাত যাইব, আর যারা দুজখে যাবার আছে দুজখে যাইব। হযরত মুসা আলাইহিস সালাম কইলা, নফসি নফসি নফসি, আমি ডরাইয়া আমি ডরাইয়া।